আপনারা জানেন যে গত ৫ তারিখের এই ঘটনার পর আমাদের যে পুলিশ বাহিনীতে আমাদের অনেক সহকর্মী তারা মৃত্যুবরণ করেছেন, অনেকে ইনজুর হয়েছেন। তো এরই পরিপ্রেক্ষিতে আমাদের অনেক সদস্যদের তাদের কিছু দাবি দেওয়া ছিল যে আমাদেরকে যেন রাজনৈতিকভাবে ব্যবহার করা না হয়। তো আপনারা জানেন গত পরশু দিন আমাদের যে জননিরাপত্তা বিভাগের দায়িত্বপ্রাপ্ত যে আমাদের উপদেষ্টা স্যার আশ্বস্ত করেছেন যে পুলিশকে রিফর্ম করা হবে এবং আমাদের এই যারা নিচের লেভেলের যাদের যে ১১ দফা দাবি ছিল উনি আশ্বস্ত করেছেন যে এই দাবিগুলা পর্যায়ক্রমে উনি বাস্তবায়ন করবেন। এরই পরিপ্রেক্ষিতে গত পরশু দিন থেকে, ইনফ্যাক্ট গতকালকেও আমাদের টহল এবং পেট্রোল দল ছিল, আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ গাজীপুরের সকল সদস্যবৃন্দ, অফিসার সবাই কাজে যোগদান করেছেন এবং গতকালকে থেকে সীমিত আকারে আমাদের টহল টিম রাস্তায় পেট্রোলিং করছে। এবং আজকে জানেন আপনারা এই ফ্যাক্টরিতে আমরা এসেছি, এখানে আমরা শ্রমিকদের সাথে আমরা কথা বলেছি, আমাদের সমস্ত ফোর্স যোগদান করেছেন এবং আমরা আবার পুনরায় যেহেতু আমাদের যে দাবি দাওয়াগুলো উনি আশ্বস্ত করেছেন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আমরা ওনার এই আশায় আশ্বস্ত হয়ে আমরা কাজে যোগদান করেছি। ঠিক আজ থেকে ১০ দিন আগে বা ৮ দিন আগে যে পরিবেশ ছিল ইন্ডাস্ট্রিয়াল এলাকার সার্বিক নিরাপত্তার জন্য, গার্মেন্টস মালিকদের এবং শ্রমিকদের সার্বিক নিরাপত্তার জন্য, শিল্প যেন বেঁচে থাকে, এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য, এই যে নিশ্চিত এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের শতভাগ আবার আমরা নিশ্চয়তা দিচ্ছি এবং এই ব্রতি নিয়ে আমরা পুনরায় আবার সকল সদস্যরাই কাজে যোগদান করেছি ইনশাল্লাহ। এই আজকে থেকে এবং আগামী দিনগুলোতেও আমরা আমাদের যেই নিয়মিত টহল এবং বিভিন্ন জায়গায় যদি সমস্যা হয় যেই কাজটা আগে করে আসছিলাম এটা চলমান থাকবে, এই নিশ্চয়তা আপনাদেরকে আমরা দিচ্ছি।